ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? এই চেয়ার যারা ধরে রাখতে চেয়েছিল, ইতিপূর্বে আমরা ফেরাউনের ইতিহাস জানি, নমরুদের ইতিহাস জানি, হামানের ইতিহাস জানি, কারুনের ইতিহাস জানি, আবু জাহেলের ইতিহাস জানি, আব্রাহার ইতিহাস জানি, আমরা আব্দুল্লাহ বিন উবাইয়ের ইতিহাস জানি, গৌর গোবিন্দের ইতিহাস জানি। আমরা এই বাংলার জমিনেও অনেককেই দেখেছি যারা চেয়ারটা ধরে থাকতে চেয়েছিল, স্বৈরাচারী কায়দায় ক্ষমতা গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন একে একে বিদায় করেছেন। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ঠিক না ঠিক? ইতিহাস দেখে পড়ে কিন্তু শিক্ষা নেয়। কথা কয় না, শিক্ষা নেয়। যদি শিক্ষা নিত তাইলে বোঝা উচিত ছিল বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের পতাকার সাথে, বাংলাদেশের মানচিত্রের সাথে গাদ্দারি করে ইতিপূর্বে টিকতে পারে নাই। পাকিস্তানি হানাদারেরা বিতাড়িত হয়েছে, ব্রিটিশরা বিতাড়িত, ইংরেজরা বিতাড়িত হয়েছে। ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তারাও বিতাড়িত হয়েছে, বর্তমানে তারাও বিতাড়িত হয়েছে। এখন যারা আছে নতুন করে যদি তারা কোনো জুলুম, কোনো অত্যাচার, নির্যাতন, অন্যায় করে, তারাও টিকতে পারবে।
আমরা দেখেছি খাল খনন করতেছে, তিনজন উপদেষ্টা গেছে, কয়জন? তাই ওই মেশিনের পরে আবার কার্পেট বিছাইছে লাল গালিচা। কি গালিচা? লাল গালিচা। ওরে তোদের লাল গালিচা লাগবে কেন? আমার রাসূলের তৈরি করা ইতিহাস থেকে শিখে নাও রাষ্ট্র কেমন করে চালাতে হয়। আল্লাহর নবী এমন সাহাবী বানালেন। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খবর আসলো, যদি ওমর এসে কুফায় এসে বলে তাইলে আমরা কর দেব না, হইলে ভ্যাট ট্যাক্স দেব না, না হইলে অমুসলিমরা বলল এই কুফায় ওমরকে আসতে হবে, এসে তার বলতে হবে যে এই রাষ্ট্রের জন্য ভ্যাট দাও, ট্যাক্স দাও, তা না হলে দেব না। এই কথা বলল কারা? অমুসলিমরা। কারা? গভর্নরকে জানিয়ে দিল সশরীরে যদি ওমর আসে তাইলে দেব, না হইলে দেব না। যেমন যদি এই ইউনিয়নে কেউ যায় কালেকশনের জন্য, যে চেয়ারম্যান সাহেব বলেছে এই টাকাটা দিতে, ও বলবে তোমার হাতে দেব না, চেয়ারম্যান এসে বললি দেবো, এরম বলে না? বলে না। কোন একটা গোলমাল যদি হয় সালিশ মিটানোর জন্য চেয়ারম্যান যদি বলে আমি একটা প্রতিনিধি পাঠালাম, এই প্রতিনিধি যদি যে বলে এই মাস সালিশ বিচারটা করার জন্য আমার দায়িত্ব দিয়েছে, সালিশ মিটিং এ যারা আসে তারা বলে যে না, চেয়ারম্যান এসে করে দিতে হবে, দরকার হলে 2 দিন দেরি করা লাগে করবো। এরা বলে না? বলে না। মানবো কিন্তু তুমি না, চেয়ারম্যানকে আসতে হবে। কুফাবাসী সেটাই বলল, যদি ওমর আসে তাইলে আমরা কর দেব, ট্যাক্স দেব, ভ্যাট দেব, যদি না আসে তাইলে দেব না। এই কথা বলার পরে খবর পাঠালো গভর্নর। খবর পাঠানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন উট নিয়ে, সাথে ভৃত। যাওয়ার পথে অনেক পথ, 100-150 কিলোমিটার বা তারও কম বেশি হয়ে থাকতে পারে। এই পথ যাওয়ার সময় কিছু দূর যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট থেকে নেমে আসে। নামার পরে যে ভৃত, যে গোলাম, এই কর্মচারীকে আবার উটের উপরে চাপিয়ে দেয়, নাও তুমি এখন উটের উপরে চেপে বসো, আমি একটু রশি টানি। তারপরে আবার রশি টেনে সমপরিমাণ যাওয়ার পরে আবার ওমর ওঠে, ভৃত নেমে আসে, গোলাম নেমে আসে, আবার ওমর ওঠে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার ওমর নেমে আসে, ওই গোলাম ভৃত ওঠে। যখন এইভাবে টানতে টানতে ওই কুফাবাসীর সেই মিলিশে, সেই মিটিংয়ে, সেই মজলিসে, সেই জনসভায়, সেই সেমিনারে যখন পৌঁছালো, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজ তিনি দয়াময় তেমনই আছে, বদলানি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? আল্লাহর নবী যুদ্ধের জন্য ডাক দিলেন, বললেন, ওগো আমার সাহাবীরা, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। আমার পালক পুত্র জায়েদ, তুমি কোথায়? জায়েদ বলল, হুজুর আমি হাজির আছি। আল্লাহর নবী বললেন, জায়েদ বিদায় আদায় নিয়ে নাও, আজকের যুদ্ধের মুতার যুদ্ধের সেনাপতি তুমি, তোমার আজকে নেতৃত্ব দিতে হবে। তারপরে বললেন, আবু জাফর তুমি কোথায়? আবু জাফর বিন আবু তালিব বললেন যে হুজুর আমি হাজির আছি। বলল, আবু জাফর, জায়েদ যদি শহীদ হয়ে যায় তাহলে সেনাপতির দায়িত্ব তোমার উপরে, তুমি নেতৃত্ব দেবে, তুমি এই যুদ্ধের নেতৃত্ব দেবে। তারপরে বললেন, আব্দুল্লাহ বিন রাওহা তুমি কোথায়? আব্দুল্লাহ বিন রাওহা ওই দিন বিয়ে করেছে, ছিল ফুলশয্যার রাত, বাসরের রাত। ওই সময় হাজিরা দিয়ে বললেন, লাব্বাইক হুজুর আমি হাজির আছি। আল্লাহর রাসূল বললেন, ওগো আব্দুল্লাহ বিন রাওহা, তোমার যুদ্ধের নেতৃত্ব দিতে হবে। যদি জাফর এবং জায়েদ শহীদ হয়ে যায়, ওনারা দুইজন যদি শহীদ হয়ে যায়, তাহলে তুমি যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করবে। তারপরে শুনে নাও, যদি আব্দুল্লাহ বিন রাওহা তুমি শহীদ হয়ে যাও, ওগো আমার সাহাবীরা, তোমরা যাকে যোগ্য মনে করো তারাই যুদ্ধের সেনাপতির দায়িত্ব নিয়ে যাকে যোগ্য মনে করবা তাকে তার নেতৃত্ব দিয়ে দিবা, তার নেতৃত্বে আজকের মোতার প্রান্তরে যুদ্ধ করবা, বিজয় ছিনিয়ে আনতে হবে। আল্লাহর নবী এই দায়িত্ব দেওয়ার পরে বললেন, যাও পরিবার থেকে বিদায় নিয়ে আসো। যাব। জায়েদ বললেন, ওগো বিশ্বনবী আপনি আমার পিতা, আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে শুনেছেন আপনি আদেশ করেছেন। জায়েদ বললেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা তো বিদায় দিয়েছেন, আর নতুন করে কার কাছে যাব? আবু জাফর চলে গেলেন বাড়িতে, স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী বিদায় দাও, যুদ্ধের ময়দানে যায়, হয়তো আর দেখা হবে না, আর ফেরা হবে না, তোমার দায়িত্ব পালনে যদি আমার কোনো ত্রুটি থাকে ক্ষমা করে দিও, সন্তানদেরকে দিনের পথে লালন পালন করবা, বড় করবা, আল্লাহ তার রাসূলের পথে তাদেরকে বড় করে তুলবা। এই দায়িত্ব দিয়ে যখন চলে যাচ্ছেন, স্ত্রী বললেন, ওগো আমার স্বামী, আমি একটু ফরিয়াদ করব, তুমি আমার সাথে দুখানা হাত তোলো। স্ত্রী ফরিয়াদ করলো, ওগো আল্লাহ, যুদ্ধের ময়দানে তো কত সেনাই যায়, কত সেনা যায়, সেনাপতি যায়, আজকে আমার স্বামীকে যুদ্ধের ময়দানে সেনাপতি করেছি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে চায় তুমি আমার স্বামীকে যুদ্ধের ময়দান থেকে গাজী বানাই আমার কোলে ফিরাইয়া দিও। আল্লাহর নবীর সাহাবী আবু জাফর বললেন, ওগো আমার স্ত্রী, তুমি উল্টা দোয়া করো না, তোমার দোয়াটা আল্লাহ কবুল করবেন না। কারণ বিশ্বনবী আমার দায়িত্ব দিয়েছেন, মাঝখানে আমার আগে একজন আছেন, পরে একজন আছেন, আজকের যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে যাব, এটা অন্তত নিশ্চিত করে বলা যেতে পারে ইনশাআল্লাহ। সুতরাং আজকে তোমার এই দোয়া আল্লাহ শুনবেন না, বরং বিদায় দাও, চলে যায়। বিদায় নিয়ে চলে যাচ্ছেন। সন্তানেরা কাঁদে, স্ত্রী কাঁদে, পিছন দিকে একবারও ফিরে তাকান নাই। আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন স্ত্রীর কাছে, বললেন, স্ত্রী তোমার বিয়ে করে এনেছি, আজকে ছিল বাসরের রাত, ফুলশয্যার রাত, তোমার এই ফুলশয্যার রাতে তোমার দায়িত্ব পালন করতে পারলাম না। বিশ্বনবী যুদ্ধের সেনাপতি করেছেন, আমি শহীদ হওয়ার হয়তো সুযোগ পাবো না, আজকেই সেই মোক্ষম সুযোগটা এসে গেছে। ওগো আমার স্ত্রী, চললাম যুদ্ধের ময়দানে, দোয়া করো, যদি পরকালে আল্লাহ দেখা করান জান্নাতে দেখা হবে। স্ত্রী বললেন, ওগো আমার স্বামী, তোমাকে ভালো করে এখনো দেখি নাই, তোমার চেহারাটা কেমন আমি এখনো দেখি নাই, তোমার চেহারাটা আমার অন্তরের মধ্যে ছবিটা গাঁথা নাই। ওগো আব্দুল্লাহ বিন রাওয়াহা, যদি একটু ঘরে আসতে তোমার চেহারাটা আমি সুন্দর করে একটু দেখে রাখতাম, আমার অন্তরের মধ্যে একটা ছবি তুলে রাখতাম। ওগো আমার স্বামী, একটু কি ঘরের ভিতরে আসা যাবে? আমি তোমারে একটু দেখতে চাই। ওগো আমার যুবকেরা শুনে নাও, আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ওগো আমার বিবি গো, আমি যদি ঘরে যাই আর তোমাকে দেখার পরে যদি কোনো লালসা তৈরি হয়ে যায়, তোমাকে দেখার পরে যদি কোনো দুর্বলতা তৈরি হয়ে যায়, আর আমার যুদ্ধের ময়দানে যাইতে যদি দেরি হয়ে যায়, তবে রাসূলের নির্দেশ এটা প্রত্যাখ্যাত হয়ে যাবে, রাসূলের নির্দেশ অমান্য করা হয়ে যাবে। সুতরাং আমি ঘরে ঢুকতে চাই না। যদি তুমি ধৈর্য ধরে ঈমান আমল আকীদা ঠিক রাখতে পারো, তাহলে পরকালে আল্লাহ জান্নাতে তোমার আমার পরিচয় করিয়ে দিবেন। এই কথা বলে আব্দুল্লাহ বিন রাওয়াহাও চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের নেতৃত্ব দিলেন প্রথমে জায়েদ শহীদ হয়ে গেলেন, জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও শহীদ হয়ে গেলেন। তারপরে মুতার প্রান্তরে দায়িত্ব নিল খালিদ বিন ওয়ালিদ, এবং খালিদ বিন ওয়ালিদের মাধ্যমে মুতার প্রান্তরে প্রথম যুদ্ধে জয় হয়েছিল। ওগো আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ এই যে দায়িত্ব নিলেন, এইভাবেই যেন আমার ছাত্র জনতা একের পর এক জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে, কাউকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, কাউকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, কারণ মেরে পিটিয়ে শরীরে রক্ত জমাট বেঁধে দিয়েছে, জমাট বাঁধিয়ে দিয়েছে। তারপরে আবার আর একজন ছুটে এসেছে, দায়িত্ব নিয়েছে, নতুন নতুন ঘোষণা দিয়েছে, আন্দোলন চালিয়ে নিয়েছে। তাদেরকে ঘোষণা দিয়েছে যে আমরা আন্দোলনে নাই, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। ডিবির হাউন আঙ্কেল, কি আঙ্কেল? হাউন আঙ্কেল নিয়ে বলল, নাও পাঠ করো। কিতাব পাঠ করলো যে কোনো প্ররোচনা ছাড়াই আমরা আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছি। আর সারজিস আলম সুন্দর করে দেখাই দিল, আঙুল দিয়েছে আমাদের বন্দুকের নল ঠেকিয়ে ঘোষণাটা দিচ্ছে, সুতরাং তোমরা আর একজন নেতৃত্ব দাও। ওই মুতার যুদ্ধে যেমন একের পর এক শহীদ হয়েছে, আবার নেতৃত্বে এসেছে, তেমন যেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার ছাত্ররা একের পর এক শহীদ হয়েছে, তারপরেও কেউ পিছন ফিরে যায় নাই, সামনের দিকে চলে গিয়েছে। যারা বলে 5 তারিখে স্বাধীনতা পেয়েছি। আমি বলি না স্বাধীনতা পাই নাই, বরং স্বাধীনতা কেমন করে আনতে হয় সে রাস্তা দেখিয়েছে, ঠিক না বেঠে? কেমন করে আনতে হয় এটা যেন ওই মুতার প্রান্তরে যেভাবে আল্লাহর রাসূলের সাহাবীরা একের পর এক যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, কালেমার পতাকা উঁচু করে ধরেছেন, এমন উঁচু করে রেখেছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার সময় আব্দুল্লাহ বিন রাওহা দৌড়ে গিয়েছেন, যে দেখেন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকাটা এমন ভাবে উত্তীর্ণ করে রেখেছেন যে মাথা থেকে ধর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, এক পাশে শরীর পড়ে আছে, এক পাশে মাথা, ওই মাথার মধ্যে দাঁতে কামড়ানো এখনো পতাকাটা উঁচু করে ধরা। এইভাবে যদি আপনারা আমরা রাজপথে থাকতে পারি, ওই ছাত্রদের মতো যদি আমরা রক্ত দেওয়ার সিদ্ধান্ত নিতে পারি। আমাদের বোনেরা বলেছিল সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। বলেছে না বলে নাই? স্বাধীনতার দিকে এগিয়েছে, মরেছে, লাশ ফেলে রেখে চলে গিয়েছে সামনের দিকে। যেতে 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 দেখা গিয়েছে যারা 41 সালের আগে ক্ষমতা ছাড়বে না, তারা ক্ষমতা তো ছেড়েছে ছেড়েছে, এমন ভাবে পালাইয়েছে যে এই বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব এখন আর নাই। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? এই চেয়ার যারা ধরে রাখতে চেয়েছিল, ইতিপূর্বে আমরা ফেরাউনের ইতিহাস জানি, নমরুদের ইতিহাস জানি, হামানের ইতিহাস জানি, কারুনের ইতিহাস জানি, আবু জাহেলের ইতিহাস জানি, আব্রাহার ইতিহাস জানি, আমরা আব্দুল্লাহ বিন উবাইয়ের ইতিহাস জানি, গৌর গোবিন্দের ইতিহাস জানি। আমরা এই বাংলার জমিনেও অনেককেই দেখেছি যারা চেয়ারটা ধরে থাকতে চেয়েছিল, স্বৈরাচারী কায়দায় ক্ষমতা গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন একে একে বিদায় করেছেন। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ঠিক না ঠিক? ইতিহাস দেখে পড়ে কিন্তু শিক্ষা নেয়। কথা কয় না, শিক্ষা নেয়। যদি শিক্ষা নিত তাইলে বোঝা উচিত ছিল বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশের পতাকার সাথে, বাংলাদেশের মানচিত্রের সাথে গাদ্দারি করে ইতিপূর্বে টিকতে পারে নাই। পাকিস্তানি হানাদারেরা বিতাড়িত হয়েছে, ব্রিটিশরা বিতাড়িত, ইংরেজরা বিতাড়িত হয়েছে। ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তারাও বিতাড়িত হয়েছে, বর্তমানে তারাও বিতাড়িত হয়েছে। এখন যারা আছে নতুন করে যদি তারা কোনো জুলুম, কোনো অত্যাচার, নির্যাতন, অন্যায় করে তারাও টিকতে পারবে। আমরা দেখেছি খাল খনন করতেছে, তিনজন উপদেষ্টা গেছে, কয়জন? তাই ওই মেশিনের পরে আবার কার্পেট বিছাইছে লাল গালিচা। কি গালিচা? লাল গালিচা। ওরে তোদের লাল গালিচা লাগবে কেন? আমার রাসূলের তৈরি করা ইতিহাস থেকে শিখে নাও রাষ্ট্র কেমন করে চালাতে হয়। আল্লাহর নবী এমন সাহাবী বানালেন। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে খবর আসলো, যদি ওমর এসে কুফায় এসে বলে তাইলে আমরা কর দেব না, হইলে ভ্যাট ট্যাক্স দেব না, না হইলে অমুসলিমরা বলল এই কুফায় ওমরকে আসতে হবে, এসে তার বলতে হবে যে এই রাষ্ট্রের জন্য ভ্যাট দাও, ট্যাক্স দাও, তা না হলে দেব না। এই কথা বলল কারা? অমুসলিমরা। কারা? গভর্নরকে জানিয়ে দিল সশরীরে যদি ওমর আসে তাইলে দেব, না হইলে দেব না। যেমন যদি এই ইউনিয়নে কেউ যায় কালেকশনের জন্য, যে চেয়ারম্যান সাহেব বলেছে এই টাকাটা দিতে, ও বলবে তোমার হাতে দেব না, চেয়ারম্যান এসে বললি দেবো, এরম বলে না? বলে না। কোন একটা গোলমাল যদি হয় সালিশ মিটানোর জন্য চেয়ারম্যান যদি বলে আমি একটা প্রতিনিধি পাঠালাম, এই প্রতিনিধি যদি যেয়ে বলে এই মাস সালিশ বিচারটা করার জন্য আমার দায়িত্ব দিয়েছে, সালিশ মিটিং এ যারা আসে তারা বলে যে না, চেয়ারম্যান এসে করে দিতে হবে, দরকার হলে 2 দিন দেরি করা লাগে করবো। এরকম বলে না? বলে না।
মানবো, কিন্তু তুমি না, চেয়ারম্যানকে আসতে হবে। কুফাবাসী সেটাই বলল, যদি ওমর আসে তাইলে আমরা কর দেব, ট্যাক্স দেব, ভ্যাট দেব, যদি না আসে তাইলে দেব না। এই কথা বলার পরে খবর পাঠালো গভর্নর। খবর পাঠানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন উট নিয়ে, সাথে ভৃত। যাওয়ার পথে অনেক পথ, 100-150 কিলোমিটার বা তারও কম বেশি হয়ে থাকতে পারে। এই পথ যাওয়ার সময় কিছু দূর যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট থেকে নেমে আসে। নামার পরে যে ভৃত, যে গোলাম, এই কর্মচারীকে আবার উটের উপরে চাপিয়ে দেয়, নাও তুমি এখন উটের উপরে চেপে বসো, আমি একটু রশি টানি। তারপরে আবার রশি টেনে সমপরিমাণ যাওয়ার পরে আবার ওমর ওঠে, ভৃত নেমে আসে, গোলাম নেমে আসে, আবার ওমর ওঠে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার ওমর নেমে আসে, ওই গোলাম ভৃত ওঠে। যখন এইভাবে টানতে টানতে ওই কুফাবাসীর সেই মিলিশে, সেই মিটিংয়ে, সেই মজলিসে, সেই জনসভায়, সেই সেমিনারে যখন পৌঁছালো,